এই সরকারের পেছনে জনগণের সমর্থন আছে, কারণ এই গণ অভ্যুত্থান জনগণ সংগঠিত করেছে। জনগণের সংগঠিত গণ অভ্যুত্থানের ফলশ্রুতিতে যে সরকার ক্ষমতা এসেছে সেই সরকার হচ্ছে জনগণের সরকার। সুতরাং জনগণের সরকারের তো একটা সীমা আছে। দীর্ঘদিন ধরে একটি অনির্বাচিত সরকার থাকতে পারে না। অনির্বাচিত সরকারের অনেকগুলো বিপদ থাকে, সে বিপদের মধ্যে আমরা ইতিমধ্যে পড়েছি। কিছু কিছু উপদেষ্টা আছেন যারা বলছেন যে সংস্কারের পরে নির্বাচন। সংস্কারের ম্যান্ডেট আপনাদেরকে কে দিয়েছে? সংস্কার তো রাজনৈতিক দল করে। আমাদের দলের তরফ থেকে একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার, রাষ্ট্র বিনির্মাণের জন্য আমরা একত্রিশ দফা দিয়েছি। নতুন কোন দফা আপনাদের মধ্যে দিয়েছেন আমি তো সেটা দেখি না। আমরা বলেছি রাষ্ট্রপতি এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকবে। আমরা বলেছি প্রধানমন্ত্রী দুই মেয়াদের বেশি ক্ষমতায় থাকবে না। আমরা বলেছি একটি টেকসই নির্বাচন ব্যবস্থা থাকতে হবে। আমরা বলেছি একটি জবাবদিহিমূলক সরকার থাকবে। সুতরাং মোটা দাগে যে কথাগুলো আমরা বলেছি সেই কথাগুলো আছে। আমাদের নেতা তারেক রহমান একটি কথা বলেছেন, একত্রিশ দফার বাইরেও যদি কোনো দফা থাকে দেশের স্বার্থে, জনগণের স্বার্থে, গণতন্ত্রের স্বার্থে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেটা গ্রহণ করবে। কিন্তু
ভাই
কিন্তু এই সংস্কারের নামে যদি রাজনীতিকে যদি বিরাজনীতিকরণের দিকে ঠেলে দেওয়া হয় তাহলে তো সেটা খুব ভালো দিক হবে না। দু হাজার সাত সালে মিলিটারি কন্ট্রোল গভর্নমেন্ট মইনুদ্দিন ফখরুদ্দিনের সরকার তার একটা বিরাজনীতিকরণের চেষ্টা চালিয়েছিল, সেই চেষ্টাটা তার সফল হতে পারেনি। এখনো যদি আমরা দেখি একটা বিরাজনীতিকরণের চেষ্টা চলছে, যেমন বলেছে রাজনৈতিক দলের ছাত্র সংগঠন থাকবে না, রাজনৈতিক দলের যুব সংগঠন থাকবে না, রাজনৈতিক দলের শ্রমিক সংগঠন থাকবে না, তাহলে কিভাবে হবে? এই যে আমরা আশির দশকে আমরা ছাত্র রাজনীতি করেছি, ছাত্র রাজনীতির মধ্য দিয়ে আমরা রাজনীতি শিখেছি এবং এর মধ্য দিয়ে আজকে জাতীয় রাজনীতিতে নেতৃত্ব দেওয়ার মতো একটি জায়গায় আমরা পৌঁছেছি। যদি আমরা সেদিন ছাত্র রাজনীতি না করতাম তাহলে আমি বা আমার মতো মানুষেরা কি বিএনপির নেতৃত্বে আসতে পারতেন? পারতেন না। তাহলে একটা রাজনৈতিক শূন্যতা দেখা দিত। রাজনীতি তো আসলে আপনার চেম্বার অফ কমার্স না, রাজনীতি তো কোনো বিজিএমইএ না, রাজনীতি একটা সংগঠন, এই সংগঠন জনগণের কথা বলে। সুতরাং জনগণের কথা বলতে হলে রাজনৈতিক দলকে তৈরি হয়ে উঠতে হয়। তার ছাত্ররা তৈরি হবে, তার নারীরা তৈরি হবে, শ্রমিকরা তৈরি হবে, যুব সমাজ তৈরি হবে। এইভাবে তো আপনার রাজনৈতিক সংগঠন তৈরি তৈরি হয়। আজকে যারা এই যে ছাত্র সংগঠন থাকবে না, যুব সংগঠন থাকবে না বলে দাবি করছেন, মানে সংস্কারে বলেছেন, তাদের জানার কথা খোদ মার্কিন যুক্তরাষ্ট্রে ডেমোক্রেটিক পার্টির পক্ষে তাদের ছাত্র সংগঠন আছে, রিপাবলিকান পার্টির পক্ষেও ছাত্র সংগঠন আছে। এক একটা দেশের এক একটা ধারা। কিন্তু যারা ডেমোক্রেটিক ইয়ুথ, ডেমোক্রেটিক স্টুডেন্টস আছে তো সেই সব দেশে, তা না হলে সেখানে আপনার রাজনীতি কি করে উঠবে? আরেকটা কথা তাদের তারা যেটা ভুলে যান সেটা হচ্ছে যে গণ অভ্যুত্থান হয়েছে, তারা বলেন যে বড় সংস্কার করতে হবে, ছোট সংস্কার করতে হবে। তাদের উদ্দেশ্যে একটি কথা বলতে চাই, সারা পৃথিবীতে গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়। গণ অভ্যুত্থানটা কেন হয়? ক্ষমতায় যারা থাকেন, নির্বাচনকে যারা তোয়াক্কা করেন না, জনগণের ভোটকে তোয়াক্কা করেন না, জনগণকে তোয়াক্কা করেন না, ফ্যাসিবাদ কায়েম করেন, গুম খুনের মধ্য দিয়ে যারা ক্ষমতায় থাকতে চান, একটা পর্যায়ে জনগণ সেই সরকারকে উচ্ছেদ করার জন্য রাজপথে নামে, সেটার নামই হচ্ছে গণ অভ্যুত্থান। গণ অভ্যুত্থান কোন সংবিধান মেনে গণ অভ্যুত্থান হয় না। সংবিধান মেনে ওই যে গণভবনটা দখল হয়েছিল পাঁচ তারিখে, সেটা কি সংবিধান মেনে হয়েছে? বাংলাদেশের জনগণ যে গণভবনকে দখল করেছিল পাঁচ তারিখে, ওই গণভবনটার নাম নামেই মাত্র নাম ছিল গণভবন, কিন্তু ওইটা আসলে গণভবন ছিল না। ওই গণভবনে থাকতেন গুমের রানী, ওই গণভবনে থাকতেন ফ্যাসিবাদের রানী, ওই গণভবনে থাকতেন বাংলাদেশের মানুষের সম্পদ লুণ্ঠন করা পাচারকারীদের নেত্রীও গণভবনে থাকতেন, জনগণের দুশ্মন থাকতেন গণভবনে। কিন্তু পাঁচ তারিখে, পাঁচই অগাস্টে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চারদিক থেকে জনগণ ওই গণভবন ঘেরাও করল। জন গণভবন ঘেরাও করার মধ্য দিয়ে শেখ হাসিনা বুঝতে পারলেন তাকে আর ওই গণভবনে থাকা যাবে না, বাড়ির পেছন দিয়ে তিনি পালিয়ে গিয়েছেন। অর্থাৎ জনগণ প্রথমবারের মতো দেশের মালিক যে জনগণ, এই প্রজাতন্ত্রের মালিক যে জনগণ, ওই গণভবনের মালিক যে জনগণ, সেটা জনগণ পাঁচই অগাস্টে প্রমাণ করেছে। সুতরাং দেশের মালিক জনগণ, এটা মাথায় রাখতে হবে। রাজনৈতিক দল, রাজনৈতিক নেতারা নিজেদেরকে যদি কেউ জমিদার ভাবেন, যদি মনে করেন তারা জমিদার তন্ত্র কায়েম করবেন পাঁচ বছরের নির্বাচনের মধ্য দিয়ে, সেটা কিন্তু হবে না। পাঁচই অগাস্টে বাংলাদেশের জনগণ গণভবন দখল করার মধ্য দিয়ে প্রমাণ করেছে গুমের রানী, ফ্যাসিবাদের রানীর বাংলাদেশে কোনো স্থান নেই। আমি আরেকটি কথা বলতে চাই, এই যে উনসত্তর সালে, তখন আমরা পাকিস্তানের মধ্যে ছিলাম, উনসত্তর সালে গণ অভ্যুত্থান হয়েছে, তৎকালীন ছাত্র সমাজ, জনগণ গণ অভ্যুত্থান করেছিল। এই গণ অভ্যুত্থানের এক বছর পরে সত্তর সালে একটা নির্বাচন হয়েছে, অর্থাৎ গণ অভ্যুত্থানের পরে নির্বাচন হয়েছে। কিন্তু পাকিস্তানের সরকার ওই নির্বাচন